আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে শুভ নীল ষষ্ঠী, মানে নীল পূজা। আর আমি তো উপোস করছি, তোমরা সবাই জানো। আমি সেই সকাল থেকে নির্জলাই রয়েছি। আর এখন স্নান করলাম, শ্যুট ছিল, শ্যুট সেরে বাড়ি এসে স্নান করলাম। এবার পুজো করবো। ঘরে পুজোটা করে আমি এখন টানা ঘুম দেবো, কারণ রাত্রেবেলা আমাকে জাগতে হবে। এখন যদি না ঘুমাই রাত্রেবেলা ঘুম পেয়ে যাবে।
সো গাইজ, রাধে রাধে। তোমাদের যেহেতু বললাম আজকে ভিডিও শুরু করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো পুজো করতে বসে পড়েছি। ওই ঝুড়িতে রয়েছে আঙুর, ওটা হচ্ছে এমনি বাড়ির খাওয়ার আঙুর। আর এই যে এখানে ঠাকুরের ফল ভাগ করা আছে, এই সরার মধ্যে যেটা আছে ওটা এখন গোপুসোনাদের খেতে দেবো। তো চলো গাইজ, পুজোটা করে নিই ঝটপট করে। আজকে রয়েছিল শুটিং, প্লাস দু জায়গায় টিউশন আছে। উপোস গায়ে দেখা যায় কতটুকু কী করতে পারি, টিউশন যাওয়া হয় নাকি। আর ওখানে আমার বোন বসেছে খেলা করতে, ও একবার এখানে একবার ওখানে, একবার এখানে একবার ওখানে, এই করে বেড়ায় খেলাপাতি নিয়ে। মানে ওর ঠিকভাবে খেলা করার জায়গায় ও আজ এখনও পর্যন্ত বেছে নিতে পারছে না। তো চলো দেখা যাক গাইস কতটুকু কী করতে পারি। আর উপোস গায়ে আছি তো, তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো দেখি। সো গাইস, তো এখানে দেখে নাও মার কিন্তু বাসন টাসন মাজা হয়ে গেছে। যেহেতু আজকে নীল ষষ্ঠী, আমি শুনেছি নীল ষষ্ঠী বউদের করতে হয়, মেয়েদের করতে হয় না। তো মা যেহেতু বলছে করতে হবে না, তাই আমি ভেবেছি বাটাটা দিয়ে এসে খেয়ে নেব। তো আজকে হবে আলু দিয়ে এঁচোড় দিয়ে একটা তরকারি, এই যে। তো মা সেটাই রান্না করবে। আমার যেহেতু পুজো হয়ে গেছে, এবার মা রান্না করে রুটি দিয়ে খাবে, যেহেতু আজকে মায়েদের ভাত খেতে হয় না। তো দেখতে দেখতে এঁচোড়টা কিন্তু মা বসিয়েও দিয়েছে আখাতে, সরি গ্যাসে। এবার মা রান্নাটা করবে। তো চলো দেখে আসি। ওই যে আমার কিন্তু এখনও পুজো শেষ হয়নি, এখনও একটু বাকি আছে। তো এই যে এখানে তোমরা দেখে নাও, আমি এখানে ফল কাটছিলাম। সো গাইস, তারপরে বাবা সরি এখানে মা, দাদু, ঠাম্মা, বুনু সবাই একসাথে খেতে বসে পড়েছিল। ঠাম্মা আর মা যেহেতু রুটি খাবে, তো তার জন্য ওরা আলাদা বসেছে। আর দাদু আর বোন ভাত খাচ্ছিল। ওই যে মা ওখানে কাঁঠালের তরকারি দিয়ে রুটি খাচ্ছিল, আর ঠাম্মা খাচ্ছিল পাঁচ তরকারি দিয়ে, মানে আলু কুমড়ো ডাঁটা একটা চচ্চড়ি টাইপের করেছিল ওটা দিয়ে। আর বোন ভাত খাচ্ছিল হচ্ছে কি বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজার লবণ দিয়ে। সো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখন মন্দিরে যাব বাটা দিতে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে সেটা আমি আমার ফুল লুকটা তোমাদের লাস্টে দেখাচ্ছি। তো চলো তার আগে ফল টলগুলো ঠিকঠাকভাবে সাজিয়ে নিই। তো আমি এখন যে ফলটা রাখছি ওটা হলো আমার জেঠিমার ফল। আসলে জেঠিমা তো উপোস করে থাকতে পারে না, ওই জন্য জেঠি বলেছিল যে তুই ফলটা দিয়ে দিস। তো আমি সেই ফল টলগুলো নিয়ে যাচ্ছি এখন মন্দিরে। এই যে ফুল ফল মিষ্টি, পাঁচ ফল দেবো, মিষ্টি দেবো, আর আর হচ্ছে ফুলগুলো নিয়ে যাচ্ছি এখন মন্দিরে। এখন দেবো কাকিমাদের হাতে, ওরা বাটাটা রেখে দেবে, তারপরে বাড়ি আসবো আমি। তো এই যে এবার আমি গুছিয়ে গাছিয়ে রাখলাম সবগুলো। তো চলো বন্ধুরা মন্দির থেকে ঘুরে আসি।
তো এই যে আমার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট। আর আজকে তো একদম এনার্জি পাচ্ছি না, কেন কি জানি। তো এই যে মন্দিরে কিন্তু এসেও গেছি, আর মন্দিরে দেখো ঠাকুরও চলে এসেছে। তো কতটা সুন্দর লাগছে দেখো, মন্দিরটা জমজমাট বেশ। তো প্যান্ডেলও করা হয়েছে সন্ন্যাসীদের থাকার জন্য। তো এখানে দেখছিলাম একটা ঠাকমা আছে, তাই ঠাকমাকে দিয়ে দিয়েছিলাম যে আমার বাটাটা রেখে দাও। তো ঠাকমা বাটাটা রেখে দিল। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার আমি আরেকটু রাত হোক তারপরে আসবো, যেহেতু সারা রাত আমি থাকবো ওই জন্য। তো আমি এখানে প্রণাম করে যখন উঠছিলাম তখন পাশের একটা ঠাকমা আমাকে বলছিল, তুই কার বাড়ির বউ? আমি বলছি কেন, তুমি তোমার পাশের বাড়ি থেকে আমি আসলাম, তুমি দেখতে পেলে না? ইস রে, এরকম ভোলা মন হলে কি করে চলবে। এই যে ওখানে ঠাকমারা ইয়ার্কি মারছিল।
সো গাইজ, আমার এখন জল পিপাসা প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, আমি কথা বলতে পারছি না। তো দেখা হচ্ছে কালকের অন্য ভিডিওতে। বাই বাই সবাই।